সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি অনেকেই বুঝে গেছেন যে এগুলো কি চারা। এগুলো হচ্ছে নারকেল চারা। এই নারকেল চারাগুলোর জাতের নাম হচ্ছে ভিয়েতনামি নারকেল চারা। যে নারকেল চারাগুলো আপনারা সবখানে পাবেন না, শুধুমাত্র আমাদের নার্সারিতেই পাবেন। এই নারকেল চারাগুলোর জাতের নাম হচ্ছে ভিয়েতনামি নারকেল চারা। আমরা কিছু স্যাম্পল হিসাবে এই গাছগুলো এখানে রাখছি, কারণ আমাদের অর্ডার আছে, যে অর্ডারের কারণে আমরা এখানে রাখছি। কিছুক্ষণ পর আমরা এগুলো প্যাকেট করব। এই চারাগুলো প্যাকেট করার পর এগুলো সিলেটে পাঠাবো আজকে আমরা। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি নারকেল চারা। যদি কেউ এই ভিয়েতনামি নারকেল চারাগুলো চান তবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারাগুলো নিতে পারেন। খুব স্বল্প মূল্যে আমরা এই চারাগুলো দিয়ে থাকি দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে। একটা ভাই আজকে আমার কাছে যে অর্ডারগুলো করছে, সে বিশ পিস সিয়াম গ্রিন নেছে আর পাঁচ পিস নেছে সিয়াম ব্লু। এই যে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনামি সিয়াম ব্লু। আমরা কিছুক্ষণ পর এই চারাগুলো প্যাকেট করব। দেখেন এই চারাগুলোর কাঠ অলরেডি বার হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে এটা দুই তিন ফুট হয়ে গেলে এখানে নারকেল ধরা শুরু হবে। এই চারাগুলো যদি নিতে চান অতি স্বল্প মূল্যে শুধুমাত্র আমাদের নার্সারির মাধ্যমে এই চারাগুলো পাবেন। দেখেন চারা এক একটা গাছ হাইট হলো আপনার পাঁচ ফিট প্লাস ছয় ফিটের কাছাকাছি। আপনারা যদি বলেন যে ভাই এর থেকেও বড় চারা লাগবে, আমরা তাও দিতে পারবো। যদি বলেন ভাইয়া এর থেকে ছোটো চারা লাগবে, আমরা তাও দিতে পারবো। এই নারকেলগুলো দেখেন, ভিয়েতনামি নারকেল, এগুলো খুব সুন্দর হবে। এগুলো আমরা একটু বাছাইকৃতভাবে উঠাইছি, কারণ এগুলোতে মানে এক সেনাবাহিনীতে জব করে সিলেটে, সেই ভাইয়া অর্ডার করেছে এই চারাগুলো। সে তার বাসা বাড়ির পাশে এগুলো লাগাবে, তার জন্য আমরা এগুলো উঠাইছি। কিছুক্ষণ পর আমাদের লোকজন এগুলো প্যাকেট করবে। আপনারা আশা করি যদি এই চারাগুলো নিয়ে লাগাতে পারেন তো তিন বছর থেকে আড়াই বছরের মধ্যে এই চারাগুলোতে আপনারা ফল পাবেন। যদি একটু ভালো জাতেরগুলো চান যে ভাইয়া একটু বেছে দিতে হবে আমাকে কাঠআলাগুলো, অবশ্যই দেবো। দেখেন এই গাছটা গোড়ালি অলরেডি কত মোটা হয়ে গেছে। আমরা সবাইকে চাই যে আমাদের থেকে ভালো চারা নেক, তারা কিছু ফল খাক, আমাদের নার্সারিটার একটু সুনাম হোক। আমরা যে নার্সারি আমাদের আমাদের নার্সারি অলরেডি ইন্টারন্যাশনাল একটি পুরস্কার পেয়েছে, কারণ আমরা সবসময় আপডেট চারা নিয়ে এগুলো নিয়ে কাজ করে থাকি। দেশের উন্নয়নের ক্ষেত্রে আমরা এই চারাগুলো সাধারণ জনগণের মাধ্যমে পৌঁছায় দেওয়ার জন্য আজকে এই ভিডিওটা। আপনারা যদি ছোট গাছে নারকেল খেতে চান, ভিয়েতনামি নারকেল, তো এই নারকেলগুলো নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি ফোন করুন এবং এই চারাগুলো নিন।